হোয়াইট হাউসের ওভাল অফিসে তখনও আলো জ্বলছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বসে আছেন তার চিরচেনা ধাতব চেয়ারটিতে। জানালার বাইরে ওয়াশিংটনের শীতল বাতাস আর ভেতরে কাগজের স্তূপ। প্রেসিডেন্টের চোখ জ্বলজ্বল করছে। সামনে রাখা নথির পৃষ্ঠাগুলো যেন তার নতুন কূটনৈতিক পরিকল্পনার দরজা খুলে দিচ্ছে। টেবিলের ওপারে দাঁড়িয়ে পরামর্শদাতা দল। বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে তার দেশের সিদ্ধান্তটি কি তার কৌশলগত বিজয়ের একটি পদক্ষেপ? এটি কি শুধু একটি ব্যবসায়িক চুক্তি, নাকি বিশ্ব রাজনীতির নতুন অঙ্ক? চব্বিশ জানুয়ারি রাত বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় তরল প্রাকৃতিক গ্যাস এলএনজি সরবরাহ চুক্তির ঘোষণা আসে। এ যেন দুই মহাদেশের কূটনৈতিক নাটকের এক নতুন মোড়। পঞ্চাশ লক্ষ টন এলএনজি সরবরাহের চুক্তি, যা শুধু বাংলাদেশের জ্বালানির চাহিদা পূরণ করবে না, বরং দুই দেশের সম্পর্কের একটি নতুন দিগন্ত খুলে দেবে। বিশেষজ্ঞরা বলেন, এটি নিছক ব্যবসায়ী চুক্তি নয়, বরং ভবিষ্যতের শক্তিশালী বন্ধুত্বের ভিত্তি। কেন বাংলাদেশ? বিশ্বের অন্যতম দ্রুত বর্ধমান অর্থনীতি বাংলাদেশ। উন্নয়নশীল এই দেশটির শিল্পখাত ক্রমেই বড় হচ্ছে, আর তার সঙ্গে বাড়ছে জ্বালানির চাহিদা। তবে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্ববাজারে গ্যাসের মূল্য আকাশচুম্বী হয়ে ওঠে, যা বাংলাদেশের জন্য একটি গুরুতর সংকটের সৃষ্টি করে। এই পরিস্থিতিতে বাংলাদেশ কয়লা বা অন্যান্য বিকল্প দিকে ঝুঁকেছে, কিন্তু এলএনজি এখন তাদের ভবিষ্যৎ চাহিদা মেটানোর গুরুত্বপূর্ণ মাধ্যম। চুক্তির পটভূমি। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা ভিত্তিক আর্জেন্ট এলএনজি কোম্পানি জানিয়েছে, লুইজিয়ানার পোর্ট ফোরশনে তাদের এলএনজি অবকাঠামো নির্মাণ সম্পন্ন হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে প্রতি বছর পঞ্চাশ লক্ষ টন এলএনজি সরবরাহ করা হবে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পেট্রো বাংলাকে। ট্রাম্পের দৃষ্টিকোণ। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা ছিল স্পষ্ট, আমেরিকান জ্বালানি বিশ্বের শীর্ষে থাকবে। ক্ষমতা গ্রহণের পর থেকেই তিনি জ্বালানির অনুসন্ধান ও রপ্তানি বৃদ্ধির ওপর জোর দিয়েছেন। বাংলাদেশের সঙ্গে এই চুক্তি সেই নীতিরই প্রতিফলন, যা আমেরিকার শক্তি, অর্থনীতি এবং কূটনীতি সবকিছুর প্রভাব বৃদ্ধি করবে। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশকে গুরুত্ব দেয়া ট্রাম্প প্রশাসনের জন্য একটি কৌশলগত চাল। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারতের পরিবর্তে বাংলাদেশের ওপর বেশি প্রভাব তৈরি করতে চায় আমেরিকা। বিশেষজ্ঞদের মতামত। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী রয়টার্সকে জানিয়েছেন, চুক্তিটি আমাদের ক্রমবর্ধমান শিল্প খাতের জন্য জ্বালানি সরবরাহ নিশ্চিত করবে। পাশাপাশি এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
বন্ধুত্ব নাকি কৌশল? এই পদক্ষেপ নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা তুঙ্গে। কিছু বিশ্লেষক মনে করছেন, ভারতকে দূরে ঠেলে বাংলাদেশকে কাছে টানার এই প্রয়াস কেবল জ্বালানি বা অর্থনৈতিক বিষয় নয়, এটি দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের কৌশলগত উপস্থিতি শক্তিশালী করার একটি প্রচেষ্টা। ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ কি বাংলাদেশের সঙ্গে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে, নাকি এটি শুধুই একটি অর্থনৈতিক চুক্তি হয়ে থাকবে? সময় এর উত্তর দেবে।